নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের দু ধরনের বেগুন পোড়া বা bhorta করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
শীতকালে বেগুন পোড়া বা bhorta খেতে খুবই ভালো লাগে, তাই আজ আমি বেগুন bhorta বা পোড়া রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি তিনটে বেগুন নিয়েছি। বেগুনটা ভালো করে ধুয়ে আমি একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে বেগুনগুলো জল মুছে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ডুমো করে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। দুটো টমেটো ছোট সাইজের আমি সেটাও ছোট ডুমো করে কেটে নিয়েছি। কিছু ধনেপাতা কুচি কেটে নিয়েছি। আর ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, হাফ চামচ নিয়েছি। হলুদ গুঁড়ো চার ভাগের এক ভাগ নিয়েছি। লাল লঙ্কা গুঁড়ো ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে, রসুন নিয়েছি কিছু কুচিয়ে, নুন নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, আর নিয়েছি আদা কুচি। দেখুন, একটা চাকু দিয়ে এখন আমি বেগুনটাকে একটু ফুটো করে নিচ্ছি। নিয়ে একটা রসুন ভিতরে ভরে দিচ্ছি, আর একটা ফুটো করে নিচ্ছি, রসুন ভরে দিচ্ছি। এগুলো আমি এভাবে রসুন ভরে নিয়েছি। এখন আমি সবগুলো বেগুনে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি তিনটে বেগুন নিয়েছি, দুটোতে রসুন ভরে নিয়েছি। এটা আমি রসুন ভরছি না, চাকু দিয়ে একটু চিড়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা রুটি ভাজা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলি উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। দেখুন, আমার বেগুন পোড়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো একটা বলে রেখে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন, আমি বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যদি হাতে লেগে যায় তাহলে একটু জলে হাতটা চুবিয়ে নেবেন, নিয়ে নিয়ে এভাবে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমার খোসাটা কত সুন্দর উঠে যাচ্ছে। দেখুন, আমি বেগুনগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আমি এখন বেগুনটা একটু কেটে নিচ্ছি। পোকা আছে কিনা একটু দেখে নিচ্ছি।
এখানে আমি দুটো begun নিচ্ছি। এখন আমি একটা ছুরি সাইজে চপিং করে নিয়েছি। এখন আমি গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরেটা দিয়ে দিচ্ছি। এখন আমি ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা কেটে যায় ততক্ষণ। রসুনটা আমি বেশি লাল করে ভাজবো না। রসুনটা আমি ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণে পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে না যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি। দেখুন আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। বেশি লাল করে বা ভাজা যাবে না, বেশি নরমও করা যাবে না, গোটা গোটা রেখে ভেজে নিতে হবে। এখন আমি টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ কেটে না যাচ্ছে আমি ততক্ষণে ভেজে নিচ্ছি। টমেটো দিয়েও আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি এগুলো সব কিছু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আমি তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে দশ মিনিট রান্না করে নিচ্ছি। এখন আমি begun পোড়ার পরে যে ঢেকে রাখার পরে যে জলটা বেরিয়েছিল সেটাও দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি রান্না করে নিই। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। উপর থেকে কয়েকটা কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নাড়িয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। আরেকটা begun নিয়েছি, এটাকে আমি চপিং করে নিচ্ছি। এটা আমি হাতে মেখে দেখাচ্ছি।
একটু দেখে নিচ্ছি পোকা আছে কি না। এখন আমি চপিং করে নিচ্ছি। দেখুন begun পোড়া বা begun ভর্তাটা মাখার জন্য এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য একটু আদা আমি থেতো করে নিয়েছি দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম একটু নুন দিয়ে দিচ্ছি। নুন জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, চা চামচের দেড় চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি হাতে ভালো করে ডলে পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি। দেখুন আমার সব কিছু মাখা হয়ে গেছে। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন আমি বেগুনটা ভালো করে হাতে মেখে নিচ্ছি। এখানে আপনার আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনা লঙ্কা ভেজে দিতে পারেন, অথবা শুধু কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন, অথবা কাঁচা লঙ্কা শুকনা লঙ্কা দুটো মিশিয়ে করতে পারেন। আবার বলে দিচ্ছি, এখানে জাল নুন আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার আমি যেভাবে মাখলাম হাতে সেভাবে মেখে খেয়ে দেখবেন, ভাতের সাথে রুটির সাথে খেতে খুবই ভালো হয়। দেখুন আমার begun ভর্তাটা হয়ে গেছে।
দেখুন আমার দুই ধরনের begun পোড়া বা begun ভর্তা তৈরি হয়ে গেছে।